আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে হাজির হয়েছি নতুন একটা ভিডিও নিয়ে। এটা আসলে আপনাদেরকে একটা অভিজ্ঞতা দেওয়ার জন্য। আর যারা আসলে কি বলবো, রানিংয়ের সাথে জড়িত, ফিজিক্যাল অ্যাক্টিভিটির সাথে জড়িত। আসলে আপনারা ভাবছেন যে আমার শরীর স্বাস্থ্য দেখে আমি কিভাবে ফিটনেস সচেতন হইতে পারি। তো আসলে কি, মানে চেষ্টা থাকে যে ফিটনেসটাকে ঠিকঠাক করতে হবে। তো পারি না অনেক কিছুর কারণেই। তো আজকে যাচ্ছি হচ্ছে JCI West Dhaka 7.5 kilometre একটা শর্ট marathon হবে। হাতিরঝিল, ঢাকা হাতিরঝিলে অবস্থিত। তো সেটা হচ্ছে শুক্রবারের দিন। তো এখন যেহেতু অনুষ্ঠান হবে, অনুষ্ঠানের আগে কিছু প্রিপারেশন থাকে। সেই প্রিপারেশনের আগ মুহূর্ত বলতে হবে আপনার কিট কালেকশন থাকে, রেজিস্ট্রেশন করে কিট কালেকশন করতে হয়। তো এটাই আমরা নিতে যাচ্ছি। তো আজকে ঢাকার জ্যাম ঠেলে বের হয়েছি আমি আর আমার এক বড় ভাই। তো তার সাথে করে ঢাকা সিক্স সিজনস হোটেলে ম্যারাথনের কিট কালেকশনের ভেন্যু ঠিক করা হয়েছে। দেখতে দেখতে অনুষ্ঠানের ইভেন্টে চলে আসছি। এই ইভেন্টগুলো আসলে খুব এক্সাইটিং হয়ে থাকে। এখানে বিব থাকে, বিব নাম্বার থাকে। সো খুব ভালো ওটা, মানে এক্সাইটিং একটা মুহূর্ত কাটে। যারা আসলে কমিউনিটি রানিংয়ের সাথে বেশি ইনভলভ থাকেন তাদের জন্য আসলে এই ধরনের অনুষ্ঠানটা, মানে কিট কালেকশন একটা ফেস্টিভ টাইপের হয়ে থাকে। মানে এটাকে চাঁদ রাতের সাথে তুলনা করতে পারেন। যারা আসলে ফিজিক্যাল অ্যাক্টিভিটির সাথে জড়িত, বিশেষ করে রানিং করে থাকেন, রানিং অ্যাক্টিভিটির সাথে জড়িত, তারা এই ধরনের অনুষ্ঠান খুব এনজয় করে থাকে। আমিও একটা টাইমে খুব রানিং কমিউনিটির সাথে ইনভলভ ছিলাম। এখন লোকেশন চেঞ্জ করার কারণে আর অ্যাক্টিভিটি করতে পারছি না। তো এনভায়রনমেন্টটা খুবই ভালো লাগছে। এখান থেকে কিট কালেকশন দেখতে পাচ্ছেন, টি শার্ট কালেকশন এখান থেকে করতে হবে এবং পাশে পেইড সার্ভিসে আপনার স্ন্যাক্সের ব্যবস্থা করা হয়েছে। এখান থেকে যেহেতু আমাদেরকে রেজিস্ট্রেশন করতে হবে, তো আমি আর আমার বড় ভাই রেজিস্ট্রেশন করতে গিয়েছি এবং ইনি হচ্ছে তাজ ভাই, আমারটাও রেজিস্ট্রেশন করে লিখে দিচ্ছে এবং তারটাও লিখে দিচ্ছে। এবং এই যে অপেক্ষার মুহূর্ত, কিট কালেকশন করতেছি। তাজ ভাই আমারটা সহ কিট বক্স নিয়ে ফেলছে এবং আসলে এটা খুব দুর্দান্ত একটা অভিজ্ঞতা। তারপর এখানে চেষ্টা করলাম কিছুক্ষণ আড্ডা দিয়ে ঘোরাফেরা করে এই যে আমি আর তাজ ভাই দিয়ে বেরিয়ে যাচ্ছি। তো আসলে রানিং অ্যাক্টিভিটির সাথে যারা জড়িত এই ধরনের অনুষ্ঠানটা খুব এনজয় করে থাকি। আর যেহেতু বললাম কমিউনিটির সাথে থাকলে অনেক মজার আড্ডা দেওয়া হয়, গল্প করা হয়, রানিং নিয়ে অনেক ধরনের প্ল্যানিং থাকে। তো যাই হোক, আজকের মতো এ পর্যন্তই এবং ইনশাল্লাহ চেষ্টা করব ম্যারাথন বা রানিং গিয়ে আপনাদেরকে রানিং অভিজ্ঞতা দেওয়ার জন্য। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।